বাংলাদেশ থেকে আসার পরে সাথে সাথে business করা বিশাল একটা চ্যালেঞ্জই, কারণ আপনার নতুন পরিবেশ, নতুন এনভায়রনমেন্ট, নতুন আপনার কাস্টম, সব মিলিয়ে আসা চ্যালেঞ্জ। এখানে আমার অভিজ্ঞতা যেটা বলতো বলবো, আমি আস দুই হাজার দশ সালে আসছি বিগিনিংয়ে। ওই ওই সময় আমি একটা দোকান নিয়েছিলাম। নেওয়ার পরও আমি আমার অভিজ্ঞতার না থাকার কারণে আমি নতুন এরিয়া, ব্যবসার নিয়মকানুন, কোথা দিয়ে মাল আনবো, কীভাবে কী করে, এই এই অভিজ্ঞতা না থাকার কারণে আমি একটা ভালো অফার পাইছিলাম, কিন্তু আমি আগাইনি। পরে দুই হাজার সতেরো আঠারোতে আমি একটা ব্যবসা নিয়েছিলাম, আমরা চারজন পার্টনারে। ওখানে আসলে আমরা একটু সফল হয়েছি, প্যান্ডামিকের কারণে আমরা লস খেয়ে পরে উনিশের প্যান্ডামিকের ভিতরে আমরা ক্লোজ করে নিতে হয়েছে। তারপরে আবার এই দুই হাজার চব্বিশে আবার দীর্ঘদিন পরে শুরু করলাম। এক্ষেত্রে আমার মূল প্রেরণার উৎস হচ্ছে আমার, আমি বংশগত আমার ফ্যামিলির ব্যবসায়ী এবং আমার শ্বশুর ফ্যামিলিও অনেকটা ব্যবসায়ী, আমার ওয়াইফের ছোটো ভাই ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, তাদের কাছ থেকে সবসময় উৎসাহ পাইতাম। আর আমি ব্যক্তিগত স্বাধীন চেতা লোক, কিন্তু ব্যবসা অতটা, যেহেতু স্বাধীনতা অনেক সময় থাকে না ব্যবসার কারণে, মুক্তভাবে সব যাওয়া যায় না। কিন্তু আমার ওয়াইফ ব্যবসার ক্ষেত্রে খুব উৎসাহী। সে দীর্ঘদিন বাসায় আমাদের হোম business, ড্রেসের business করে, তার সে তার উৎসাহী মূলত বেশি বিজনেসে আসা। আর চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কয়েকটা জিনিস দরকার আমি মনে করি। এই হচ্ছে সবচেয়ে প্রথম হয়েছে ডিটারমাইন এবং ধৈর্য, দুইটা। এই দুইটা যদি আপনি ডিটারমাইন নিতে হতে পারেন আর এবং যদি ধৈর্যশীল হইতে পারেন, তাহলে ব্যাস সফলতা হওয়া যায়। কারণ যে আমরা যারা বাঙালি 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 ভাষাভাষী, আমরা অনেক সময় দেখি যে একটা কাজ করলে আমরা আজকে কাজ করে কালকে এটার ফল পেতে চাই। কিন্তু আপনি যদি দেখেন ওয়েস্টার্ন কাল, যেহেতু ওয়েস্টার্ন কালচারে আছেন, এখানে এই দেশের লোক একটা কাজ শুরু করলে আজ থেকে পঞ্চাশ বছর পরে টার্গেট করে এটা কি হবে। আমরা বাঙালি যারা আছি অধিকাংশই আমরা আজকে কাজ করার পরে কালকে ফল পেতে চাই, এই জন্য অনেক সময় আমরা ব্যর্থ হয়ে যাই। আমরা যদি টার্গেটটা সামনে নিয়ে আগে যেতে পারি ধৈর্য সহকারে, তাহলে আমি আশা করি সকল ব্যবসায়ী সফলতা অর্জন করা সম্ভব, আল্লাহর রহমত থাকে। ব্যবসা ক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুইটা। একটা হচ্ছে আমাদের প্রচারটা যদি আমরা প্রপারভাবে করতে পারি, তাহলে এই পৃথিবী, আপনাদের বর্তমান যুগ হয়েছে টেকনিক্যাল যুগ, মিডিয়ার যুগ, এই যুগে যদি আপনার প্রচারটা যদি যত বেশি করতে করা সম্ভব, তত মার্কেটকে ধরা বেশি সম্ভব হয়। আরেকটা জিনিস হচ্ছে আমরা অনেক যদি আপনি যেই দ্রব্য বিক্রি করেন না কেন ওই দ্রব্যটি আসলে মানসম্মত দ্রব্য বিক্রি করেন, তাহলে কাস্টমার একবার আপনার সার্ভিস পেয়ে আপনার ধরো যে গুডস দ্রব্য বিক্রি করেন ওগুলো যদি ভালো মানের হয় তাহলে দ্বিতীয়বার ফেরত আসবে। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা ইনকাম টাকার দিকে বেশি দেয়, অত ভালো মানের সেবা দিতে পারি না। সেবা বলতে এখানে আমরা কাস্টমার সার্ভিস এবং গুডস যেটা দ্রব্য যেটা ভালো মানের না দিলে দেখা যায় ওখানে আমরা ব্যবসা success হবে না। এক্ষেত্রে এই জন্য আমার দুইটা পরামর্শ, একটা হচ্ছে প্রচার যেটা, আর দ্বিতীয়টা হচ্ছে আমি যাই বিক্রি করি না করি, আমি করি অথবা আমার বাঙালি বাইরে তারা করে, একটা ভালো মানসম্মত দ্রব্য যেই দ্রব্য বিক্রি করেন মানসম্মত কোয়ালিটিসম্মত দ্রব্য বিক্রি করা যায়, তাহলে আমি মনে করি ব্যবসায় সফল করা সম্ভব। আমি বর্তমানে যে business করি, আগের business টা আর এই business টা ডিফারেন্স। এটা প্রতিযোগিতামূলক business. এই business টায় যদি আমি বাংলাদেশের কালচার বলতে আমি যেহেতু একজন মুসলিম, এজন্য আমি হালাল ব্যবসার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি। এবং এই ক্ষেত্রে আমি যাই এসব দ্রব্য এনেছি যে আমার নাইনটি হালাল, আমার সাথে সাথে মুসলিম কালচার ধরে জন্য, বাঙালি কালচার ধরে জন্য আমি বাঙালি ড্রেস, বিশেষ করে উমেনদের, কিডসদের, বা ব্রাদারদের পাঞ্জাবি, বাঙালি ড্রেসটা রাখছি। সাথে সাথে মুসলিম কালচার হিসেবে আমি কিছু বিশেষ করে না প্রেয়ার ম্যাট, হজ এহরামের কাপড়, এই জাতীয় মুসলিম কালচার এবং বাঙালি কালচারকে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমি বাংলাদেশ থেকে মূলত দীর্ঘ দুই হাজার পনেরো সাল থেকে, এন্ড অফ the পনেরো সাল থেকেই আমি বিশেষ করে কাপড়, গার্মেন্টসের কাপড়, বিশেষ করে মেয়েদের, বোনদের, ভাইদের পাঞ্জাবি, বোনদের সালোয়ার কামিজ, এই জাতীয় ড্রেস আমরা আনি। এই ক্ষেত্রে বাংলাদেশের থেকে যেহেতু আনা ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ হয়, যেহেতু বড় ব্যবসায়ীদের আনা সহজ, আমরা যারা ছোটো ব্যবসায়ী তাদের জন্য আসলে কেরিং খরচ, ইউটিএস খরচ দিয়া ওই মা আসলে যে যে আলোকে আমরা এখানে আনার পরে যে প্রফিট করার দরকার ওটা আমরা সম্ভব হয় না ট্রান্সফার কষ্টের কারণে। তাও ভবিষ্যৎ পরিকল্পনা যে আমরা যদি ইনশাল্লাহ দোয়া করা যদি বড় ফুতির ব্যবসা হতে পারি, বিশেষ করে কন্টেনারে করে মা যদি মাল আনতে পারি, তাহলে এই ক্ষেত্রে ব্যবসা সফল করা সম্ভব। এই ক্ষেত্রে যদি আমরা এখানে বাংলাদেশ থেকে মাল আনলে এখানে যখন ব্যবসা আমাদের সফলতা হবে, সাথে বাংলাদেশে আমাদের ব্যবসায়ী ভাইরা তারাও বেনিফিট পাবে। তা আশা করি যে এই ক্ষেত্রে আমরা সহায়তা করতে পারবো বাংলাদেশ ব্যবসায়ীদেরকে। ব্যবসার মাধ্যমে আমি মা মানুষকে যতটা সহজে হেল্প করতে পারি, উদারভাবে হেল্প করতে মন থাকা সত্ত্বেও থাকলে অন্য কোনো কাজে এভাবে হেল্প করা যায় না, বিশেষ করে ইকোনমিক্যালভাবে। সাথে সাথে আমি আরেকটা চিন্তা করি যে আমি ব্যবসায় সফল হতে পারি, সাথে সাথে আমি মানুষকে যদি হেল্প করতে পারবো, সাথে সাথে যদি আমি কিছু লোক কর্মসংস্থান করতে পারি, তাই এইটা একটা বিশাল হেল্প। এটি মূলত আমি আমাকে ইন্সপায়ার করছে যে আমি নিজে ব্যবসাতে প্রতিষ্ঠিত হবো, মানুষকে সহায়তা করবো, সাথে সাথে আমার এই উদ্যোগের কারণে কিছু এই যে বাঙালি অনেক বাইরে আছেন, বিশেষ করে এখন স্টুডেন্ট আসেন, তাদেরকে আমরা একটা জব দিতে পারি, তাদের লেখাপড়ার সাথে সাথে এটাও তাদের জন্য একটা অনেক সহায়ক ভূমিকা পালন করবে। পরামর্শ দেবো যে আসুন ব্যবসা আপনি যদি দৃঢ় ধৈর্য সহকারে দৃঢ় সংকল্প নিয়ে আগাইতে পারেন তাহলে পুঁজি বড় কথা না, পুঁজি আপনি ব্যবসার উদ্যোগ যদি নিতে পারেন ভালো, তাহলে আপনি পুঁজি যে কোনো ব্যবস্থা করা যায়। যেহেতু এই দেশ একটা ব্যবসা বান্ধব দেশ, আপনি গভর্নমেন্ট বলেন, সকলভাবে ব্যাংক বলেন, সকল সহায়তা পাওয়া যায় এবং বড় ব্যবসায়ী বিশেষ করে বাঙালি অনেক বা বড় বড় ব্যবসায়ী আছে, আপনাকে বিভিন্নভাবে সহায়তা করবে তারা ব্যবসার ক্ষেত্রে। এই জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা যারা ব্যবসা ক্ষেত্রে উদ্যোগী আসুন, দৃঢ় সংকল্প নিয়ে ধৈর্য সহকারে আল্লাহ ভরসা নিয়ে আপনি আগান, তাহলে আশা করি আপনি সফলকাম হতে পারবেন।